ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খণ্ডন হে। শিব জ্ঞানে জীব সেবা, এই ছিল শ্রীরামকৃষ্ণের দর্শন। আজকের পর্বে আমরা আলোচনা করব কমিউনিস্ট ব্যক্তিত্ব জ্যোতি বসু রামকৃষ্ণ মঠের কার্যকলাপ সম্পর্কে কি বক্তব্য রেখেছেন। শ্রীরামকৃষ্ণের জীবনাদর্শ ত্যাগ, তিতিক্ষা এবং প্রেমের সেই আদর্শকে উপজীব্য করে স্বামী বিবেকানন্দ প্রতিষ্ঠা করেছিলেন বেলুড় মঠ। জ্যোতি বসু আদ্যপ্রান্ত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। পঁচিশ বছর দাপটের সঙ্গে পশ্চিমবঙ্গকে শাসন করেছেন তিনি। কমিউনিজমের ভাবধারা তার রন্ধ্রে রন্ধ্রে। তিনি বিশ্বাস করেন ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজমে, দ্বন্দ্বমূলক বস্তুবাদে, ম্যাটেরিয়ালিস্টিক ইন্টারপ্রিটেশন অফ হিস্ট্রিতে। কমিউনিজমের দর্শন বলে ধর্ম আফিং ছাড়া আর কিছু নয়। এহেন জ্যোতি বসু কেন জড়িয়ে পড়লেন মার্ক্সীয় চিন্তা থেকে একটু সরে গিয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায়? এর কারণ, একজন ভালো মানুষ, একজন সেবক, তিনিও আরেকটি সেবা কাজকে সমর্থন না করে পারেন না। সেই কারণেই জ্যোতি বসুর আকণ্ঠ প্রশংসা শোনা যায় রামকৃষ্ণ মঠ মিশন প্রসঙ্গে। জ্যোতি বসু তার একটি লেখায় রামকৃষ্ণ মঠ মিশন প্রসঙ্গে বিশেষ উক্তি করে গেছেন। তিনি বলেছেন, রামকৃষ্ণ মঠ মিশনকে আমার ভালো লাগে, এরা সেবার দর্শনকে ভালোবাসে, আর্ত, আতুর, নিরন্ন, বস্ত্রহীন মানুষের পাশে দাঁড়াতে এরা দ্বিধা করে না। রাজনীতি করতে গিয়ে আমরা বুঝেছি কোন অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতিতে এদের এই অবস্থা। এই সেবা আদর্শকেই আমি সমর্থন করি। রামকৃষ্ণ মঠ বিবেকানন্দের ভাবধারা ও ভাবাদর্শকেই একেবারে ধারণ করে পথ চলে যাচ্ছে। এই স্বীকৃতি যেন রামকৃষ্ণ মঠের কাছে বিরাট প্রাপ্তি। এইখানেই একজন রাজনৈতিক ব্যক্তিত্ব জ্যোতি বসুকে আমরা নতুন করে আবিষ্কার করি। এ এক অন্য জ্যোতি বসুর অনন্য উক্তি। আজ এই পর্যন্তই। ধন্যবাদ, নমস্কার, কৃতজ্ঞতা।